আসসালামু আলাইকুম, মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখাবো খেজুরের গাছ কিভাবে কাটা হয় সেই বিষয়ে কিছু দেখাবো আপনাদেরকে। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পারছেন খেজুর গাছ কাটা হচ্ছে, এখান থেকে রস হবে, অরিজিনাল খেজুরের রস হবে। এই রস দিয়ে পিঠা হয়, তারপরে আপনার গুড় হয়ে থাকে। এই রসটা কিন্তু খেতে অনেকটাই মজাদার একটি খাবার। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি বসাচ্ছে, গাছ কাটার পরে এখান থেকে রস হবে। এই হাঁড়িটা প্রায় সম্পূর্ণরূপে প্রায় ভরে যাবে রসে। দেখতে পাচ্ছেন এটা দেওয়া হচ্ছে আপনার যাতে বাদুর যাতে খেতে না পারে, এই বিধায় এখানে এটা দেওয়া হয়, যাতে বাদুড়ে কিন্তু খেলে আপনার একটি রোগ হয় নিপা ভাইরাস। এই বিধায় এই বেড়াটা দিয়ে তারপর পেতে হাঁড়ি পেতে রাখা হয়েছে। এখন অন্য একটি গাছে কিন্তু আবার হাঁড়ি দেওয়ার জন্য এখন চলে যাবে। তো চলেন আমরা দেখে আসি আরেকটি কীরকম গাছ অথবা গাছটা কত বড় সেটা একটু দেখে আসি, চলেন। এই যে দেখেন আমরা অলরেডি গাছের গোড়ায় এসে আবার কিন্তু গাছে উঠে যাচ্ছি। দেখেন গাছ কাটা হচ্ছে, খেজুর গাছ দেখতেই তো পারতেছেন, খেজুর গাছ বিশাল বড় একটি খেজুর গাছ। এই খেজুর গাছ কিন্তু অনেকে কিন্তু গাছে উঠতেই পারে না, এত বড় একটি খেজুর গাছ। এখন এই গাছেও কিন্তু আপনার হাঁড়ি দেওয়া হবে, এই যে রসের হাঁড়ি দেওয়া হবে। তো দেখেন রস কিভাবে হয়েছে, কতগুলো রস হয়েছে। এই দেখেন এখানে কিন্তু রস হয়েছে, প্রচুর পরিমাণে রস হয়েছে এই কয়েকটা গাছের মধ্যে। এই অরিজিনাল কিন্তু খেজুরের রস। এই রসগুলা কিন্তু আপনার একটু শীতের সকালে এই দেখতে পারছেন রস, খেজুরের রস, এই অরিজিনাল খেজুরের রস। এই রসের ভিতরে কোনো ভেজাল নাই, কোনো বিন্দু মাত্র কোনো ভেজাল নাই। তো আপনারা যদি এরকম রস খেতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।